নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি গ্রীষ্মকালীন চিকেনের লাল ঝোল।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার দেব পেঁয়াজ বাটা, দু চামচ পেঁয়াজ বাটা দিলাম, দু চামচ টমেটো পিউরে বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দেবো বন্ধুরা হাফ চামচ লঙ্কা বাটা, সামান্য মিষ্টি দেবো বন্ধুরা, স্বাদ অনুযায়ী লবণ। একদম বন্ধুরা এটা নিত্য নতুন স্টাইলে করছি, এই গরমে লাল ঝোল হবে। হলুদ দিলাম, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা বেশি দেবো বন্ধুরা, যাতে ধনে গুঁড়ো কিন্তু আমাদের ঠান্ডা রাখে পেটটা। একটু ধনে গুঁড়ো দেবো, অল্প জিরের গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো বেশি দেবো না। দেবো বন্ধুরা গরম মশলা। বন্ধুরা এবার চিকেনটাকে দিয়ে দেবো। বন্ধুরা টক দইটাকে ফাটিয়ে দিয়ে দেবো। এইবার বন্ধুরা একসাথে এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা তেল বেরিয়ে গেছে, পুরো মাংসটা আমার পুরো কষানো হয়ে গেছে, কালার দেখুন বন্ধুরা। এবার জল দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, গ্রীষ্মকালীন চিকেনের লাল ঝোল। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।